সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আপনারা জানেন, ইতিপূর্বে MuminerTolwar YouTube চ্যানেলের পক্ষ থেকে তদবির শিক্ষা কোর্স চালু করা হয়েছিল, কিন্তু সময়ের কারণে, সময় না থাকার কারণে 8 মাস তদবির শিক্ষা কোর্সটি চলার পর বন্ধ করে দেওয়া হয়েছিল। তো তখন থেকে একটা বিষয় ফলো করতেছি যে অনেকেই আমার কাছে তদবির শিখবেন বলে অন্য কোথাও তদবির শিখেন নাই, অন্য কারো কোর্সে ভর্তি হন নাই। যারাই আমার সাথে যোগাযোগ করেছেন, আমি অনেকের নাম ধরে উল্লেখ করেছি যে অমুকের কাছে আপনি তদবির শিখেন, কিন্তু আপনাদের কথা হলো আমি যতদিন না পর্যন্ত তদবির শিক্ষা কোর্স চালু না করব ততদিন আপনারা অন্য কারো ক্লাসে ভর্তি হবেন না। তো আসলে এরকম অনেকেই আছেন। তো আপনাদের রিকোয়েস্টে আমি আবার শুধু এক মাসের জন্য এই তদবির শিক্ষা কোর্সটি চালু করতেছি, শুধুমাত্র এক মাসের জন্য। জানুয়ারি মাসের 10 তারিখ থেকে এই তদবির শিক্ষা কোর্সটি ইনশাল্লাহ চালু হবে, শুধুমাত্র এক মাসের জন্য। যারা তদবির শিখতে চান, যারা পূর্বে থেকে আমার অপেক্ষায় আছেন কবে আমি তদবির শিক্ষা কোর্স চালু করব, তদবির শিক্ষা কোর্সের সময়টা মাত্র এক মাস, এক মাসের জন্য চালু হবে। পরবর্তীতে আবার বন্ধ করে দেওয়া হবে। সময় হলে আবার কোনো এক সময় আবার তদবির শেখানো হবে। তো যারা তদবির শিখতে চান এখনই ভর্তি হয়ে যান। আমরা মাত্র অল্প কিছুজন যারা অনেক আগের থেকে আমার সাথে যোগাযোগ করতেছেন, আমার কাছে তদবির শিখবেন, আমার অপেক্ষায় রয়েছেন, শুধু তাদের জন্যই এই তদবির শিক্ষা কোর্সটি চালু করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, তাদেরকে তদবির শিক্ষা দেওয়ার পর আবার আমার এই কোর্সটি বন্ধ করে দেওয়া হবে, পরবর্তীতে সময় হলে আবার চালু করা হবে। তো যারা অনেক আগে থেকে অপেক্ষায় রয়েছেন, আমার ক্লাসে ভর্তি হবেন, আমার কাছে তদবির শিখবেন, তারা ভর্তি হয়ে যান। হ্যাঁ, কিভাবে ভর্তি হবেন এই জন্য ভিডিওর মধ্যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো। আপনারা এই দুইটা নাম্বারে মেসেজের মাধ্যমে অথবা ভয়েসের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন, কোনো রকম কল দিবেন না। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।